হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো বেশ কিছুদিন কক্সবাজার ঘুরে ফিরে এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা আমাদের। এখনও এখান থেকে চট্টগ্রাম প্রায় 137 কিলো সামথিং এরকম হবে। যেতে যেতে হয়তো বা বিকেল 3:30 4টা বেজে যাবে আমাদের চট্টগ্রাম পৌঁছাইতে পৌঁছাইতে। এরপরে আবার ঢাকার দিকে। তো অ্যাভারেজ হিসাব করলে হয়তো বা রাত্রের 9টা 10টা বাজবে, কারণ আমরা তো আবার ব্রেক দিব, থামবো, রেস্ট নিব, বাইকগুলোকে রেস্ট দিব। তো সব মিলিয়ে আমাদের 10-11 ঘন্টা সময় লাগে বাইকে আসলে, কারণ এত দূরের রাস্তা তো আর টানা চালালেই হয় না। আর আমরা যদি চালাতেও পারি, বাইকেরও একটা রেস্টের বিষয় আছে, ইঞ্জিনের বিষয় আছে, সব কিছু মিলিয়েই চলাচল করতে হয়। ঢাকা চট্টগ্রাম 136, আর এখন সময় বাজে ঠিক 12টা 20 দুপুর। তো এখনও বাইক টানের উপরে আছে, মাত্র প্রায় 50-60 কিলোমিটার এগোলাম সবাই। আর রাস্তা মোটামুটি ফ্রি, তবে যেদিকে যে ঢাকার যে বাসগুলো চলে ওদের পেছনে পড়লে আর সাইড নেওয়া যায় না, বা ওরাও সাইড দেয় না, কারণ ওরাও তো টানেই আছে, টানতেছে উড়াধুরা। আর এর মধ্যে আবার যে গাড়িগুলো আবার সামনে থেকে আসে, তো এইসব কারণে আর ওভারটেকিং করার সুযোগ হয় না। আর ওভারটেকিংটা করতে গেলেও একটু রিস্ক নিয়ে করতে হয় তখন। তো যারা আসলে রাইড করেন অবশ্যই ওভারটেকিংয়ের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন, যেন আপনার কোনো সমস্যা না হয়। ওফ, পিঙ্ক কালার গাড়ি, truck, pink colour truck. এই যে এই অটোগুলো আমি বিভিন্ন সময়, একটু আগে একটা দেখলাম যে মিশুক গাড়িগুলো, এগুলোই রডের বান্ডেল নিতেছে, সামনে দিয়ে বের হয়ে আছে, পিছন দিয়ে বের হয়ে আছে। তো পেছন দিয়ে তো তার উচিত ছিল যে একটা ন্যাকড়া বা কাপড় বেঁধে দেই, যেন যারা দূর থেকে আসে বা জোরে আসে স্পিডে, যে ওর পেছনে যেন সাইড নিতে গেলেও এটা যেন অন্তত চোখে পড়ে। না হলে তো ওরা ওই শুধু গাড়ির মাপটাই হাতে নিয়ে আসলে আমরা যারা আছি হাতে নিয়ে একটা কন্ট্রোল করব, তো তখনই দেখা যেতে পারে যে আসলে ওই মালে বা রডে লেগে যেতে পারে। তো এগুলো বিষয়ে একটু সতর্কতা আসলে এই হাইওয়ের অটোওয়ালাদের একটু নজরে রাখা উচিত।